Khelaghor চ্যানেলে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবু খুব ব্যস্ত রয়েছি আসলে, তো ওই ব্যস্ততার কারণেই ব্লগ দিতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। আসলে ঋভু স্কুলটা এখনও ছুটি পড়েনি, তো ওর পড়া পরীক্ষাও চলছে, এইসব করে একটু সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে হলো রবীন্দ্র জয়ন্তী, আর রবীন্দ্র জয়ন্তী সকালে ঋভু এখন ওই ঘরে বসেছে ক্লাস করতে। অনলাইন ক্লাসেই ওদের রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন হবে, তাতে ঋভু একটা গান করবে রবি ঠাকুরের। চলুন আজকের দিনটা শুরু করছি, আর ভিডিওটি দেখতে থাকুন।
Adrit will sing a song, right, Adrit?
Yes.
Are you there? Okay. Start your performance.
আজকে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার খোলা হাওয়া গানটি গাইব। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া, টুকরো করে কাচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না আর বেঁধো না কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। নমস্কার।
Well done, Adrit. Very beautiful, very nice, very good. And your background is also very good.
Thank you.
You move a little bit. I just want to see the background. Very good. Who has decorated? Your mother?
Yes.
Okay. And now we have Riddhima. Riddhima will perform a dance. Today we have two dancers only, Riddhima and Adri.
বলে একটু ছবি, একটু তাকা, নমস্কার করে থাকো হাতটা।
ওদিকে ক্লাস হচ্ছে, আর আমি তো ঋভুকে ক্লাসটা করাচ্ছিলাম, কিন্তু এইদিকে মার আজকে বিশাল রান্নার তোড়জোড় সকাল থেকেই শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে দাদা যখন এসেছিল আগের সপ্তাহে মাকে দিতে, সেই সময় মাছের মাথা কিনে নিয়ে গেছিলো যাদবপুরে, আবার এখানেও কিছুটা দিয়ে গেছিলো কিনে। তো আজকে সেই মাছের মাথা দিয়েই হবে মুড়িঘণ্ট। আর মুড়িঘণ্ট ঋভু খাবে এই প্রথমবার, জীবনে প্রথমবার খাবে। যদিও আমি তো অনেক খেয়েছি এর আগে ছোটোবেলা থেকে, তো মা করতো এবং মা খুব ভালোই করে এই রান্নাটা। তো সেই জন্য মাকে বললাম, মা মুড়িঘণ্ট করে দাও। তো মা সেজন্য আজকে মুড়িঘণ্ট করছে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই সর্ষের তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো। তারপরে আলুগুলো দিয়ে এবার ভালো করে ভাজতে হবে। আলুগুলো ভাজা কিছুটা হয়ে গেলে পেঁয়াজটা মোটামুটি দিয়ে দিল একসাথেই, যাতে আলু আর পেঁয়াজ একসাথেই ভাজাটা হয়ে যায়। মা কিছুটা রসুন বাটা এবার আলু আর পেঁয়াজটার মধ্যে দিয়ে দিল। এবার ঝাল যার যেরকম যে ঝাল খায় সেই বুঝে সে ঝালটা দিতে পারে। কিছুটা গোটা কাঁচা লঙ্কা মা দিয়েছে, পরে কাঁচা লঙ্কা বাটাও দেবে। তো টমেটো ছিল কুচি করে রাখা, সেই টমেটোটাও একসঙ্গে দিয়ে এবার ভাজা করতে হবে ভালো করে এই পুরো আলু পেঁয়াজ টমেটো এটাকে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে এবার একে একে নুন, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে কষতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষতে একটু সময় লাগবে। তো মানে এই রান্নাটাতে এরকম ব্যাপার নেই যে পেঁয়াজটাকে প্রচণ্ড লাল করে ভাজতে হবে বা কিছু, এরকম না। পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেলে আর একটু বাদামি রং হয়ে গেলেই হবে, কারণ এই রান্নাটা একটু মানে একটু মাখো মাখো হবে আর কি, যাতে একটু হালকা গ্রেভি গ্রেভি থাকে। অনেকেই এটাকে একদম ড্রাই করে নেয়, পুরোপুরি শুকিয়ে একদম মানে ভীষণ শুকনো করে নেয়, তো সেটা ভাতে মেখে খেতে একটু অসুবিধা হয়। এই রান্নাটা যেহেতু শুধু খাওয়ার নয়, ভাত দিয়ে মেখে মেখেই খাওয়ার, তো সেই জন্য একটু গ্রেভি হলে ভালো হয় আর কি। গোবিন্দভোগ চালকে ভালো করে ঘি মাখিয়েও ভেজে তুলে রাখা আছে। তো এবার সেই ঘিতে ভাজা গোবিন্দভোগ চাল আর মাছের মাথা একসঙ্গে ওই কষার সময়, মানে আলু পেঁয়াজটা যে কষা হচ্ছে, মা একসঙ্গেই সমস্ত জিনিস দিয়ে দিল, এবার যাতে একসাথে ভালো করে কষে নিতে পারে। মাছের মুড়োগুলোকে খুব ভালো করে ভেজে তুলে রাখা হয়েছে আগেই। তো এখন ভালো করে পুরো জিনিসটাকেই মা কষে নিচ্ছে এবং যতক্ষণ না এই কষাটা খুব ভালো মতন হয়ে যায়, মশলার গন্ধটা চলে যায় এবং তেলটাও ভালো মতন ছেড়ে দেয়, ততক্ষণ কিন্তু এটাকে এরমভাবে কষে নিতেই হবে। এটা দেখেই মনে হচ্ছে যে টেস্টটা দারুণ হবে, আজকে খাওয়া হবে। তো ঋভু তো প্রথমবার খাবে, দেখা যাক ও কি বলে। তো এবার মা কিছুটা উষ্ণ গরম জল এই কষে নেওয়া পুরো জিনিসটার মধ্যে দিয়ে দিল। তো এখন এটাকে ঢাকা দিয়ে দিল কিছুক্ষণের জন্য, এটা ভালো করে সিদ্ধ হবে আর পুরো মশলার ফ্লেভার সমস্ত কিছু মাছের মাথাগুলোর মধ্যে ঢুকবে এবং মাছের মাথার যে স্বাদটা সেটাও কিন্তু এই তরকারিটার মধ্যে পুরো ভালোভাবে মিশবে। মা ঢাকাটা খুলে দেখে নিয়েছে যে রান্নাটা কিন্তু একদম ঠিকঠাক আছে। ঘি আর গরম মশলা দিয়ে এবার কিন্তু এটা নামিয়ে নেবে। চলুন তাহলে মুড়ি ঘন্টের রান্না আমাদের কিন্তু একদম রেডি। গরম ভাতের পাশে যদি এই রেসিপিটা থাকে তাহলে ভাত খাওয়াটা মানে দারুণ হয়। বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে স্বাদটা। দুপুরবেলা রিভুর খেলার যে শিডিউলটা সেটা আবার একটু চেঞ্জ হয়েছে, মানে একটু আগিয়ে এসছে। রিভুর খেলা 3:30 থেকে মোটামুটি খেলা ছিল, এখন আবার সেটা হয়ে গেছে 3টের থেকে। তো ঊর্ধ্বশ্বাসে মুড়িঘণ্ট দিয়ে ভাতটা খেয়ে কোনো রকমে বেরিয়ে এসেছি। ও আর তার সাথে মা কচুর শাকও করেছে, সেটার আর রেসিপিটা শেয়ার করা হলো না, কারণ সকাল থেকে এত মানে ব্যস্ততায় আর কি কাটছে দিন যে কি বলবো। রিভুর ক্লাসটা আসলে বাড়িতে হয়ে গেছে তো, অনলাইন ক্লাসটা, তো সেটাই সময়টা আর কি অনেকক্ষণ অনলাইন ক্লাসে চলে যাচ্ছে। ওখানে আমার ফোনটা দিয়েও ক্লাসও করে, সেই জন্য আর ভিডিও সেভাবে করা হচ্ছে না। তো সেই যাই হোক, আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে দুপুরবেলা তো মারাত্মক রোদ গরম, প্রচণ্ড রোদ গরম, তার মধ্যেই বেরিয়ে আসলাম ক্রিকেটের একাডেমিতে। তো এখন রিভু প্র্যাকটিস করছে। আজকে রিভু খারাপ খেলছে না মোটামুটি, আগের দিন যে ভুলগুলো করছিল সেই ভুলগুলো মনে হচ্ছে ঠিক করেছে নিজেই আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে। তো আজকে স্যার তো মোটামুটি ভালোই বলছিলেন যে ওর স্ট্যান্ডগুলো নাকি ভালোই হচ্ছে, চেষ্টা করছে আর কি একটু একটু করে। তো ঠিক আছে, আমিও এবার একটু এখানে বসি, রিভুর খেলাটা দেখি, পর যাব বাড়িতে, কারণ মা তো বাড়িতে একাই রয়েছে। আর এদিকে এত রোদ গরম দিয়েছে, আজকে আবার বৃষ্টির ফোরকাস্টও দেখাচ্ছে, জানি না আদৌ বৃষ্টি হবে কি না। সন্ধেবেলা ভেবেছিলাম একটুখানি বেরোবো, সোদপুরে যাব, কিন্তু সেটা মনে হচ্ছে সম্ভব হবে না, কারণ আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে। আর রিভুও ভীষণ ক্লান্ত এখানে ক্রিকেট খেলার পর এই দুপুরবেলা গরমের মধ্যে। বাড়ি গিয়ে একটুখানি রেস্ট নিতে হবে, নিয়ে আবার পড়তে বসাতে হবে, কারণ পরীক্ষা চলছে এই যে বললাম। রিভুদের স্কুলটা কবে যে ছুটি পড়বে আর ভাল লাগে না। তো চলুন দেখা যাক। এই জাস্ট রিভুকে নিয়ে বাড়িতে ঢুকলাম, আর এই রকম বৃষ্টি হচ্ছে। আমরা সবে বাড়িতে ঢুকেছি আর এই বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, দেখুন দেখুন
দারুণ না?
এই এত বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস আমরা ঢুকে গেছি, না হলে পুরো ভিজে যেতাম।
হ্যাঁ।
যাই হোক, চলুন তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাদের এভাবেই ভালোবাসা দিতে থাকবেন এবং চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
আর আমাদের খেলা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।
এভাবেই জুড়ে থাকবেন।
বাই।
চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন টাটা।